এই মেলার সম্পর্কে লড়াই তো দারুণ, এতে তো সব গাড়ার তো ডরে আন্ধার কানা আনছে নাই।
আর দুটাকে আপনি লাগাতে চান্স দিবেন?
আর দুটাকেই দিব। আরো যদি কেউ দেয় কোনো ব্যক্তি, ওগুলো যদি না লাগে আরো দিব আমি চান্স।
হ্যাঁ, আজ দীর্ঘদিন ধরে মানে
দীর্ঘদিন ধরে এক সাল বাকি নাই খে, যে যত 51 ধরুক আর 1 লাখ ধরুক, কার অফ থাকে, আর এই বাবুর অফ নাই খে। বলছি যে জোড়া উপায় সেদিন এত বড় আসলে প্রাইজ নিয়ে গেছে ওই মালিকটার এই কাড়াটাই বটে চাঁদড়া থেকে একদম।
মানে ওকে দেখেই লোকটা হবে
ওই দেখেই কাড়া গিলাই মানে দর্শক গিলাই অসামাল হয়ে যাবে। দর্শক যে দেখা পাবো নাই, লোক ঢুকে দিবে ঘর হড়াই, ওইটা আমাদের নাই হবে।
প্রত্যেক মেলায়,
প্রত্যেক মেলায় আড়সার অন্তত। আর সেদিন এই রাঙামাটি আছে, দেখা পাবে যে লোক ঢুকবে নাকি।
মানে 7 দিনে।
22টা একদম মিলিটারি ফোর্স রকম দিয়ে আছে রে বাপ, হবে কি তবে আড্ডা আড্ডি লড়াই হবে।
হ্যাঁ,
ওই বড়া বাজারের দাদার নামটা খেলাইছে নাই, তবে ওই লালমোহন মাহাতো ও আর কাড়াই খেলা দেখাবে কি, একেইটি আদায় করে দিবে, একেইটি আদায়।
ওই একই মানে অসামাল দিয়ে দেবে সবকে। নমস্কার সুপ্রিয় দর্শক, আমি গৌরাঙ্গ কুমার আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gauranga Kumar YouTube channel. তাই গৌরাঙ্গ কুমার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে বাংলা এবং ঝাড়খণ্ডের যে সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তো আজকে আপনার স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝতে পারছেন যে আমাদের সুনামধন্য কারার মালিক বা কারারসিক আজকে উনি ওনার কমিটি নিয়ে আবার বসেছে। তো আজকে কিসের নিয়ে হবে আপডেট সরাসরি ওনার কাছ থেকে সাক্ষাৎকার করছি, আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। দাদা নমস্কার, একটু আপনার নাম পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে রাজীব মাহাতো, গ্রাম পোস্ট ঠাকুরসীমা, থানা আরসা, জেলা পুরুলিয়া।
দেখ, আজকে আবার পুনরায় দেখা যাচ্ছে আপনাদের কমিটি একসাথে, তো আজকের আপডেটটা কিসের নিয়ে হবে?
ও আজকে আমাদের ওই জোড়া যে কাড়াইলে মানে কনফার্ম করবো, কিছু আধার কার্ড পড়ে সেগুলা কিছু বাকি আছে।
আচ্ছা আচ্ছা, আপনার আসরটা কত দিনে?
আমার 22শে আশ্বিন।
22শে আসে। মোট কোটি কাড়ার খেলা?
মোট 10টি।
10। তার মধ্যে আজকে কোটি মোটামুটি কনফার্ম হওয়ার গল্প?
কনফার্ম ধরো এক নম্বরটা তো একরকম হয়েই আছে, তারপরে আর কেউ আধার কার্ড দেয় নাই।
আচ্ছা,
আর দুটি হবে, মানে 2 নাম্বারটি আর 5 নাম্বারটি,
তাহলে বাকিগুলা কি একটা আধার কার্ডে পড়ে নাই?
বাকিগুলো একটা আধার কার্ড পড়ে নাই।
কি হিসাবে আসছে না লোকগুলো বীর বুঝতে পারছি কি?
সেটা উহারা বুঝে। এবার দেখো, আমি নিজে বীর বললে তো হবে না, লোকে যেটা বলবে সেটাই বীর।
যাই হোক, সেই মালিকদের এখন উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
যদি কারো প্রাইজে কম হচ্ছে তার মধ্যে আমি প্রাইজটা একটু বাড়াই নিচ্ছি, তাও আসুক লাগাক, ভাগাই নিয়ে নিয়ে যাক প্রাইজগুলা,
তার মানে আপনার ইচ্ছা আছে যেমন মেলাটা না বন্ধ হয়।
আর মেলাটা যেমন না বন্ধ হয়। হ্যাঁ,
এখন বর্তমানে কোন কোন কাড়াই আধার কার্ড পড়েছে একটু নামগুলো বিস্তারিতভাবে বলে দেন।
1 নম্বরে ওই লালমোহন মাহাতো অযোধ্যাটি, আর ওই 2 নম্বরে সোনাদি মাহাতো রুগড়ি, 5 নম্বরে বিভূতি মাহাতো হরবহ, দুটা আছে।
আচ্ছা,
আর
আচ্ছা, আর একটি কোন?
এবার দুটা, এটা তো আনলিমিটেড ছিল তো 5 নম্বরটাই, তো এই দুটাই দিয়ে হালটাই বলছে দুটাই ছাড়বো।
আচ্ছা হ্যাঁ,
আরো কেউ যদি দেয় তো দিতে পারে এখনো
আচ্ছা, 1 নম্বর আর 5 নম্বর মানে আনলিমিটেড জোর।
আনলিমিটেড। হ্যাঁ জোড়া, হ্যাঁ
হ্যাঁ, তাহলে এখন ওগুলো আনলিমিটেড নিতেই থাকবেন।
নিতেই থাকবো, নিতেই থাকবো মানে একটা টাইম দেখবে, তারপর বলে দেবো টাইমটা এখনই
1 নম্বর যদি। তো যাই হোক, কতদিন তো আপনার লাস্ট হবে যে এই কাড়াগুলো আমার নির্ধারিত হয়ে গেল, বাকিগুলাকে আমি কাটচিট করে দিব, এটার তো একটা ব্যাপার আছে।
কাটছিট করে দিব। মানে হয়তো আশ্বিনের 3 দিন হয়ে গেল, তো তোমার ধরো 10 দিন তক যদি
আশ্বিনের 10 তক যেমন আছে,
আসে তাহলে ওইগুলো জোড়া কনফার্ম করে দিব। আর যদি না কেউ দেয় তাহলে ওই কাড়াগুলো বাতিল করে দেবো। দেখো ওগুলা তো আমার বাইরের বড় কাড়া, তো ওগুলার জন্য তো আমাদের গাড়ি ফাড়ি আগে বুকিং করতে হবে নানার জন্য, তখন তো গাড়ি খুঁজলে পাবো না। না
মিনিমাম 8 দিন এনে নিয়ে আগে রাখতেই হবে।
আমি 8 দিন মেলার দিনেই আনবো, কিন্তু গাড়ি তো আমার চাই না, হাঁটাই তো আর আনা যাবে নাই। এখন 3 হাল আছে মনে করে, এক হাল হাতি মুড়ি আছে আর বিলচারিয়ে 2 হাল আছে। তো এবার সেই ধুবরাজের কাড়া গেলে তোমার দুটা গাড়ি চাই তবে আসবে কাড়ালা, মানে একটা গাড়ি আসে নাই, জোরে জোরে লাগে।
হ্যাঁ,
আর যে হালটা সেটা না একটা গাড়ি, তখন 3টে 4টে গাড়ির দরকার, তো গাড়িগুলো তো আমাকে আগে বুকিং করে রাখতে হবে।
এখন আপাতত এই যেগুলা হয়েছে আজকে এইগুলাই কনফার্ম।
হ্যাঁ ধরে এলে এখন কনফার্ম।
একটু নামগুলা বলে বলে দেন, আর প্রাইস গুলা একটু বলে দিবেন যে কোন কাড়ায় কত প্রাইস আছে।
আচ্ছা আমি প্রাইলা বলেছি, 1 নম্বরে 22,100, দুটা রূপার চেন, মানে ওই দুটা রসিককে দেওয়া হবে, সেটা দিবে গণেশ মাহাতো।
আচ্ছা ঠিক।
আর 2 নম্বর 21,000, ওটা হিরালাল মাহাতো বালিয়া, আমাদের কমিটির কাড়া। আর ওই প্রতিদ্বন্দ্বীটা ওটা রুগড়ির ওটা অনাদি মাহাতো,
মাহাতো। আচ্ছা আচ্ছা, যার ওইটা কনফার্মই হয়ে গেল।
ওটা কনফার্ম হয়ে গেল। হ্যাঁ
আচ্ছা, প্রাইসটা কত বললেন এটা?
21,000।
21,000। ঠিক।
তারপরে আজ তোমার ধরো 3 নম্বরে, 3 নম্বরে ছিল আমাদের 11,000, সেইটা 15,000 করা হইলো, 4,000 বাড়ানো হইলো,
হুম, 3 নম্বর কালার প্রাইস হলো এখন আপাতত 15,000।
15,000।
ঠিক।
ওটা একটু লেভেলেই হবে, যেমন কাড়া আমাদের সেরকম কাড়াই দিবে, সেরকম কাড়া নিয়ে নেবো আমরা।
4 নম্বরে?
4 নম্বর আছে তোমার 10,000, 11,000 ছিল কি জানো, সেটা 13,000 করা হইলো,
4 নম্বরে 13,000।
13,000,
আচ্ছা
ওটা ওই লেভেলেই হবে।
ঠিক,
তারপরে ধরো তোমার 5 নম্বর আমার ছিল, সেটা তো দুটা পড়ে গেছে, ওটা আছে তোমার কনফার্ম হয়ে গেল, দুই এটা কনফার্ম।
এই দুইটা কনফার্ম।
আরো কেউ যদি নিতে আমি নেবো, একে যেন হালটাই বটে, বিভূতি মাহাতো হরব,
তাহলে একই জনের বটে। আচ্ছা, ওইটাতে তাহলে দুটো কাড়াই নিবে, আর দুটাকে আপনি লাগাতে চান্স দিবেন।
দুটা কাড়াই নেবে আর দুটাকেই দিব। আরো যদি কেউ দেয় কোনো ব্যক্তি, ওগুলো যদি না লাগে আরো দিব আমি চান্স।
হ্যাঁ, তখন প্রাইসটা কত থাকবে?
প্রায়টা ওই 7,000 বলা ছিল, ওটা 7,000 থাকবে
মানে পরের প্রথম চান্সে ভাগাইন দিলে সে 10,000ই পাবে, পরের চান্স যে চান্স পাবে সে যদি ভাগে তাহলে 7,000 পাবে।
পরে। হ্যাঁ 10,000ই পাবো, 7,000 পাবো। তারপরে এবার 6 নাম্বার হইল, 6 নাম্বার ওই 5,000 যেটা 5,000-ই থাকবে।
হুম, আচ্ছা,
আর ওই 7 নাম্বারেরটাই 7,000 থাকবে।
ওটা হাতিমুড়ির, বুঝলে? ওটা 7 নম্বর আছে, 7000 থাকবে। তারপরে তোমাদের 8 নম্বরে ওইটা ছিল মানে ধুবরের জোরটা বটে, কাড়াটা আমি উল্লেখ করে দিয়েছি, ধুবরের জোরটা বটে, ওইটা ছিল 3000, সেটা হলো 5000, ওটার প্রাইসটা বাড়ান দিয়ে হলো 2000, 5000 হয়ে গেল।
হুম হুম আচ্ছা ঠিক।
তারপরে যেটা আমাদের ছিল 4 নম্বরে, তার জোরটা বটে, ওইটা ছিল তোমার ধরো 3000, ওই 3000টা 5000 করে দেওয়া হলো,
হুম মানে শেষটাই যায়নি।
শেষটা যায়নি, ওটা বাড়ান দিল।
তার 10 নম্বরটা
10 নম্বরটা হয়ে আছে, ওটা ওটা আগে জোর হয়ে গেছে, ওটা ওই চিঠি দিয়ে বটে, নামটা আমি এখনো ফোন করলে নামটা শুধালি নাই ওটাকে।
ওটা তো জোড় হয়ে গেছে, ওটা কোন মালিক পেয়েছে? আচ্ছা যাই হোক, আপাতত ওইটাও জোড়া মানে কনফার্ম।
ওটা হয়ে গেছে, ওটা হ্যাঁ কনফার্ম, ওটা বন্ধুত্বের খাতির হোক।
তাহলে এখনো পর্যন্ত আপনার আসরে মোট 4টি না 5টি হলো, এদিকে 1 2 আর ওইদিকে 10, 4টা হলো, 6টি থাকলো বাকি।
চারটা হলো, চারটা হলো। কলিব মানে আসি না 10 তো কলিব, 11 কনফার্ম করে দিব, যার দিবার হবে দিবে, আর যদি না দেয় তো ওই কাড়ালা আমি লাস্টে বাতিল করে দেবো।
হুম বাতিল করবেন।
হ্যাঁ, আরেকটি কাড়া বাড়বে আমাদের, নিজের মালিক বলুক।
নমস্কার,
একটু আপনার নাম পরিচয়টা বলুন।
আমার নাম বিন্দেশ্বর মাহাতো, গ্রাম বড়াম, পোস্ট ঠাকুরসীমা, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
যাই হোক, আপনার কাড়ার পরিস্থিতি এখন কি, মানে এ আসরে থাকবে না এখন থাকবে নাই?
না থাকবে গেছে
মানে বাইরে তো লেগেছিলেন,
তো ওই জন্য বলি গায়ে দেখি একবার।
মানে গায়ে, তাহলে একবার দেখবেন তো এই মেলায় হবে না আলাদা করে করবেন?
না না, মেলা হবে, তারপরে তখন দেখা যাবে।
যাই হোক, আপনার কারোর কি জোড়া একবারে কনফার্ম বাইর করবেন না এমনিতেই?
না, এমনিতে বের করবো, যার যার হবে মনে হবে দিবে।
তো ওইটা তো প্রাইসটা কত থাকবে?
ওটা তো 4000 থাকবে।
4000। তাহলে জোরটা কিরকম দেখে নেবেন?
জোরটা লেভেল দেখে নিব। আমার তো সেই শ্রাবণ মাসে তো দাঁত ভাঙিয়েছে, সেরকম হিসাবে দিবে, যেমন বেশি বড় না দেয়, জোরটা ওরা তাড়াতাড়ি পায়। তো লাগলে হিসাবে যেমনটুকু হয় লেভেলের মধ্যে।
লেভেলে বা লাগনি।
হুম,
তাহলে 11 নম্বর কাড়া থাকছে আপনার নাকি?
হ্যাঁ।
নমস্কার, জয়। আমার নাম স্বপন পিন্টু মাহাতো, গ্রাম উলুগড়িয়া, আড়সা, পুরুলিয়া।
যাই হোক, এই মেলা সম্পর্কে আপনি দু এক কথা বলুন আর কি।
এই মেলার সম্পর্কে লড়াই তো দারুণ, এতে তো সব গাড়ার তো ডরে আধার কার্ড আনছে নাই, ডরেই তবে না নাই আনছে।
এবারে ডরে
আজ কতদিন আগে দাদাই ছেড়ে দিয়েছে। আমরা ভাবেছিলি যে এই মেলাটাই আমাদের সব থেকে ভালো খেলা দেখাবে আর বড় মেলা হয় আমাদের এইখানে, এইটাই বড় মেলা আড়সার এই দিকটাই দীর্ঘদিন ধরে এক সাল বাকি নাই খে।
এটা একটা মানে টপের মেলা, বড় মেলা, আজ দীর্ঘদিন ধরে মানে হয়নি।
যে যত 51 ধরুক আর 1 লাখ ধরুক, কার অফ থাকে, আর এই বাবুর অফ নাই খে। সেই আশায় আমরা অনেক আশায় ছিলি, তো এখন এসে শুনছি যে নাই, এই দুটাই আধার কার্ড এসেছে, তিনটাই।
আপনাকে
সেইটাই একটু মনটা নারাজ লাগছে। হ্যাঁ, তবে আশা করছি যে জোড়া পাইছে সেদিন এত বড় আসলে প্রাইজ নিয়ে গেছে ওই মালিকটার এই কাড়াটাই বটে, চাঁদড়া থেকে একদম ওই দেখেই কাড়া গিলাই মানে দর্শক গিলাই অসামাল হয়ে যাবে এইবারের মেলায়।
মানে ওকে দেখেই লোকটা হবে এবারের মেলায়। মানে ওটা এক নম্বর জোরটা
এক নম্বর জোড়টা
অযোধ্যাটি।
অযোধ্যাটি বড় বাজার
তাহলে কি ওইটা লাগনি হিসাবে আস্তে আস্তে কোন পাম্প করেছে?
অবশ্যই, ওই জন্যই আস্তে আস্তে। আর যে আনলি বানাই সেটা তো আমাদের নাই কে, কনফার্ম আলেই কনফার্ম, যত গিলা আসবে যে আস্তে আস্তে উহাকে নিল লাগনি দেখে না পিলি দেখে ওইটা নাই হবে, আর আনলেই তো কনফার্ম, আর আনলিমিটেড আছে তো।
যতগুলো আসবে বাহ,
যে ওই দাদাকে নিল আর লিবে না, এটা ভুল, আনো আগে পৌঁছাও
লেভেলের যত লাগনি আছে।
অবশ্যই।
তাহলে যাই হোক, মেলাটা আছে 22শে আশ্বিন।
হ্যাঁ 22 আসেন।
আমাদের দর্শকদের উদ্দেশ্যে দু একটা কথা বলুন আর কি।
দর্শকদের উদ্দেশ্যে বলো মেলা শান্তিভাবে হবে, আসবে ভলেন্টিয়ার আমাদের রেডি করা আছে, আরো গ্রামেরও থাকবে, 22 জন ভলেন্টিয়ার থাকবে।
22 জন তো ভ্যালেন্টিয়ার মনে আড়সা থানার ব্লক কমিটি থেকে আছে।
হ্যাঁ ওইগুলাও আসবে, আর জেলা কমিটিও আসবে, ব্লক কমিটিও আসবে, বাঁশের বেড়া তো দিয়াবে কি
আর বাঁশের বেড়া আর কাড়ার মাথা জোড়াজুড়ির ব্যাপারে কি বলা আছে আসলে?
যে দর্শক যে দেখা পাবো নাই, লোক ঢুকে দিবে ঘর হড়াই, ওইটা আমাদের নাই হবে
প্রত্যেক মেলায়
প্রত্যেক মেলায় আড়সার অন্তত। আর সেদিন এই রাঙামাটি আছে দেখা পাবে যে লোক ঢুকবে নাকি।
মানে 7 দিনে।
22টা একদম মিলিটারি ফোর্স রকম দিয়ে আছে রে বাপ, বুঝলে?
হ্যাঁ
আজ রাইতে যেমন ঘুরতে ছিল সেই রকম, বুঝলে?
হ্যাঁ,
এই ব্যাপার।
কাল সকাল এসে পৌঁছে। তো এখানে তো মোটামুটি 11টি কাড়ার খেলা, কোটায় আরম্ভ হবে আর কোটায় শেষ হবে?
হ্যাঁ 11টি এখন তো 11টি ভরসা পাওয়া না, এতদিন লাগলো না, 7 দিনে আরো আসবে, সেটা বুঝতে হবে না। 11টি এখন জোর না হলে তো 11টি নাই আর 15টিও নাই, লড়াই হবে কি তবে আড্ডা আড্ডি লড়াই হবে। ওই বড়া বাজারের দাদার নামটা খেলাইছে না, তবে ওই লালমোহন মাহাতো ও আর কাড়াই খেলা দেখাবে কি, একইটি আদায় করে দিবে, একইটি আদায়।
ওই একই মানে সামাল করে দেবে সব দিয়ে।
কাড়াটাও চামড়াই দেখেছি, ইয়ার থেকে বেশি আছে,
তো চাঁদড়া যেটি ছিল ওই জোরটি বটে, তো ওইটি তো আর এক নম্বর বটে যেটি নিয়ে লাগান ছিল সেই
তো ওইটি তো এক নম্বর বটে,
আর এক নম্বর টিকে দিয়েছেন জোড়াটা।
এক নম্বর থেকে এই জোড়াটা দিয়েছি, এই ব্যাপার।
তো যাই হোক, আপনারা ইনাদের সাক্ষাতে বুঝতে পারলেন যে ইনাদের আসর হচ্ছে 22শে আশ্বিন। তো যাই হোক দাদা, দুঃখের সহিত জানাইলো যে কোনো মালিক এসে নিয়ে নাম দিতে খুঁজছে নাই। তো যদি কোনো মালিক নাম দিতে ইচ্ছুক থাকেন, স্ক্রিনে বা থাম্বনেলের নম্বর দেওয়াই থাকবে, আপনারা অতি অবশ্যই ইনার সাথে যোগাযোগ করবেন। তো যাক, এই ছিল আজকের আপডেট। তো যাক, আর বেশি বিস্তারিত না বলে এখানে সাক্ষাৎকার পর্বটি আমি সমাপ্ত করছি। নমস্কার।